তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এতদিন ধরে যখন কন্ট্রোভার্সি করছে ব্লগারদের নিয়ে, ওর কিন্তু নখদর্পণে কোন কোন বিষয়গুলো করলে পরে আমার চ্যানেল গ্রো করবে, কোন কোন বিষয়গুলো নিলে পরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে নিয়ে কথা বলবে, কোন কোন বিষয়গুলো আমাকে এড়িয়ে যেতে হবে, কোন কোন বিষয়গুলো আমাকে দেখাতে হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন ব্লগার হয় তখন কিন্তু ওরা ভালো মতন চাল জানে, ওই যে দাবার যেরকম চাল সেরকম চাল কিন্তু ভালো মতন জানে যে কোন কোন জায়গাগুলোতে আমাকে চাল চালতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, সেরকমই এখন শুরু করেছে আমাদের ওয়াইটিতে এখন ওয়ান অ্যান্ড অনলি ব্লগার, সেটা হচ্ছে সু। সু এখন হচ্ছে আমাদের ওয়াইটির বিশাল বড় একটা ব্লগার এবং নিজে ব্লগার হিসেবে সেই ইয়ে করেছে আর কি। যাই হোক, কন্ট্রোভার্সি চ্যানেল থেকে সে ব্লগার এসেছে, পদোন্নতি হয়েছে, এটা তো ভালো কথা। তবে বারবার কেন জানি না মনে হচ্ছে কোথাও গিয়ে টিনার একটু ছায়া পাচ্ছি, কোথাও গিয়ে টিয়ার একটু ছায়া পাচ্ছি, কোথাও গিয়ে অন্য কোনো ব্লগারের একটু ছায়া পাচ্ছি তার মধ্যে, বুঝতে পেরেছো? হ্যাঁ, যখন বাড়ির থেকে বেরিয়ে আসলো তার মধ্যে তো ম্যান্ডি ম্যান্ডি ভাবছিল, ওই ন্যাকাপনা, ওই দেখিয়ে দর্শকদের ইমোশনস নিয়ে খেলা, ওই চোখের জল অভিনয়, এগুলো দেখতে পেয়েছি। আবার ওই ম্যান্ডির মতন ওই একটা নাইটি পরে 3-4 দিন, বাসি নাইটি পরে, বাপরে বাপ, যাই হোক 3-4 দিন তো নয়, ওই একটা দিনই ছিল এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছে 3-4 দিন হলো। তারপরে এখন এই শুধুমাত্র টিনার কথাটা সবাই মিলে বলছে যে আমি একা রয়েছি, আমি একা রয়েছি, আমি একা রয়েছি এবং আমি একা রয়েছি। বারবার কেন বলতে হচ্ছে যে আমি একাই রয়েছি, আমি একাই রয়েছি? বারবার এই কথাটা কেন তুলছে? তা আমার টিনার থেকে এটা কিছু ধার নিয়েছে যে আমি একা রয়েছি, সবাইকে বিশ্বাস করানোর জন্য যে আমি একাই রয়েছি, আমার সাথে কিন্তু কেউ নেই। মাছগুলো যেদিন দিল তখন মাছগুলো কিন্তু গুনে দিল, আগের দিন মাছ নিয়ে যেহেতু কথা হয়েছে তো সেই জন্য পরের দিন মাছ যখন দিল সে কিন্তু গুনে দিল এবং তোমাদের দেখিয়ে দিল। এটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানে কোন সময় আমি হাতটা খুলবো, কোন সময় আমি হাতটা শক্ত করে ধরবো, মানে কখন আমি সুতোটাকে ঢিলা করবো, কখন আমি সুতোটাকে শক্ত করে ধরবো, ওরা কিন্তু জানে। এই জন্য তো সুন্দর করে একদম কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে ব্লগার হয়েছে, সুন্দর করে এগিয়ে যাচ্ছে। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কিন্তু এগুলোও ভালো জানে। আচ্ছা, এবার থাকলেও হচ্ছে মানে প্যান পেনানি, হ্যাঁ, যেটা টিয়া করতো, হটকারিতা সিদ্ধান্ত, তারপরে প্যান পেনানি, একটা কথা বারবার বলা, এইগুলো টিয়াকে কিন্তু বহুবার এই কথাগুলো বলেছে, বহুবার এই কথাগুলো বলেছে। টিয়ার কিছু জিনিসও কিন্তু ও বারবার করে লক্ষ্য করছে। মানে টিয়ার মধ্যে কি ব্যাপারটা বেশি তো বলতো, অহংকার ব্যাপারটা বেশি। টিয়ার মধ্যে ভীষণ পরিমাণে অহংকার, যে আমাকে নিয়েও কেউ কথা বলছে, মিন্স আমি ছাড়া এই কন্টেন্ট ক্রিয়েটার, আমি ছাড়া এই ওয়াইটি তার কেউ নেই যাকে নিয়ে কথা বলা যায়। তার মানে আমি ওই পর্যায়ে পৌঁছে গেছি যে আমাকে নিয়ে সবাই সমালোচনা করবে। একদিক থেকেও ভালো পেত, একদিক থেকেও ভালো পেত যে ওকে নিয়ে সবাই সমালোচনা করছে, এবং একদিক থেকে অহংকারে ভরপুর হয়ে যেত যে আমাকে নিয়ে সমালোচনা করছে, বুঝতে পেরেছো?
এই ব্যাপারগুলো কিন্তু ওর মধ্যে লক্ষ্য করতে দেখা যাচ্ছে যে টিয়ার একটা ব্যাপার লক্ষ্য করতে দেখা, টিয়া বলতো না আমাকে নিয়েই সবাই সমালোচনা করছে, আমাকে নিয়েই সবাই সমালোচনা করছে, এই যে একটা ব্যাপার ওর মধ্যে এটা বুঝতে পারছো যে আমাকে নিয়েই সবাই ভাত খাচ্ছে, আমাকে বিক্রি করেই সবাই ভাত খাচ্ছে, আমাকে নিয়েই সবাই চলছে, এই কথা কিন্তু বারবার করে বলছে আর কি। তার মানে এ নিজেকে মনের মধ্যে ও নিজে করে নিয়েছে যে আমি এখন ব্লগার হিসেবে ওয়াইটিতে একদম পুরো ছেয়ে গেছি এবং আমাকে বিক্রি করে সবাই ভাত খাচ্ছে। তো আমি বলি কি, এই ওয়াইটিটা হচ্ছে পুরো গোল চক্রের মতন, এখানে সবাই সবাইকে বিক্রি করে। তুমিও এতদিন ধরে বিক্রি করে এসেছো, এখনও তুমি তোমার জীবন কাহিনী বিক্রি করছো, বরকে বিক্রি করছো, শ্বশুর শাশুড়িকে বিক্রি করছো, তোমার ভাগ্নেকে বিক্রি করছো, যাকে পারছো তাকে বিক্রি করছো, করছো তো তাদের সম্বন্ধে একটু হলেও তুমি বলছো। এবং একটা বাড়ির বউ মানে সেই বাড়ির মান সম্মান সব কিছু তোমার হাতে। যখন সব কিছু তুমি ছেড়ে চলে এসেছো এবং বরকে যখন তুমি ছেড়ে চলে এসেছো এবং বর যখন তোমাকে কোনো রকমভাবে আটকায়নি, তখন তুমি বরকেও বিক্রি করেছো এবং বরকে এখানে তো সোশ্যাল মিডিয়াতে পুরো ছেড়ে দিয়েছো, বুঝতে পেরেছো? তো এই যে বিক্রি করা, এই যে বিক্রি করার কথা তুমি বারবার করে বলছো না, এটা থেকে তোমার একদম মনে হচ্ছে যে টিয়ার হাওয়াটা তোমার মধ্যে লেগেছে। এই জন্যই বললাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি এরকম বড় ব্লগার হয় না, তখন কিন্তু তারা ওই ভালো মতন করে জানে যে কোন জায়গাটাকে আমাকে বলতে হবে, কোন জায়গাটা আমাকে ছাড়তে হবে, কোন জায়গাটা আমাকে কি বলতে হবে, এগুলো ভালো মতন জেনে যায়, বুঝতে পেরেছো? যাই হোক, দেখো গতকালকে আমি কোনো ভিডিও দিইনি, তো গতকালকে ভিডিও দিইনি, গতকালকে ভিডিও দেখে না আমার দু একটা কথা ভীষণ পরিমাণে মনে হয়েছিল, সন্দেহ হয়েছিল, সেটা নিয়ে তোমাদের সামনে একটু আলোচনা করবো। অবশ্যই আজকে ভিডিও নিয়ে একটু আলোচনা করবো। তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দেখো একটা কথাও বারবার করে বলছে, 12 বছর, 12 বছর, 12 বছর, 12 বছর, 12 বছর। আমরা প্রত্যেকটা মানুষ জানি যে 12 বছর, সে কিন্তু বারবার একটা কথাই মনে করিয়ে দিচ্ছে তোমাদেরকে, যাতে তোমরা ভুলে না যাও যে 12 বছর ধরে ও সংসার করেছে এবং 12 বছর ধরে যে সংসারটা কষ্ট করেছে, 12 বছর ধরে যে নির্যাতনের শিকার হয়েছে, সেইখান থেকে ও বেরিয়ে এসেছে। বারবার তোমাদেরকে কিন্তু মনে এই কথাটা মনে ঢোকানোর চেষ্টা করছে, 12 বছর ধরে ও সংসারটা করেছে এবং সেখানে অত্যাচারিত হয়েছে এবং তারপর হাজব্যান্ডের দ্বারা অত্যাচারিত হয়েছে এবং হাজব্যান্ডকে তাও রাম হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করেছিল। যাই হোক, রাম নয়, তিনি রাবণ, তিনি অসুর, এটা করে দিয়ে তিনি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে এলেন। তার মানে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছে 12 বছর ধরে খুব কষ্ট ছিল এবং এখন খুব মানে কষ্ট হচ্ছে, মানে কষ্ট ছিল এবং বেরিয়ে আসতেও ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। মানে একটা সংসারে নারীর একটা সম্পূর্ণ নারী মানে সম্পূর্ণ নারীর মানে প্রতিচ্ছবি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে, যেটা ও একদমই নয়, একদমই নয়, পুরোটা দেখাবা। এবং কেন আমি বারবার করে দিখাবা বলি বলো তো, কেন আমি দিখাবা বলি? দেখো আমার বা অন্য মহিলার যদি এই ধরনের কোনো সমস্যা হয় যে আমাকে 12টা বছর পরে কোনো কারণবশত আমাকে সংসারটা ছাড়তে হচ্ছে, এক নম্বর আমি মানসিক স্থিতি থাকবো না, আমার তো মানসিক স্থিতি কোনো রকম স্থিতিশীল থাকবে না, আমার এমন কোনো কাজ করতে ইচ্ছা করবে না, ইভেন আমার ক্যামেরাটা পর্যন্ত অন করতে ইচ্ছে করবে না, কেন আমার পরিবেশ ঠিক নেই, আমার মানসিক মানসিকভাবে আমি বিধ্বস্ত, মানসিকভাবে বিধ্বস্ত সে বলছে, মানসিকভাবে সে বিধ্বস্ত। তো মানসিকভাবে বিধ্বস্ত মানুষ কোনো মতে ক্যামেরাটা অন করতে পারে না, এডিট করতে পারে না, থাম্বনেল লাগাতে পারে না, এবং ভিডিওটা চালনা করার জন্য, ভিডিওটা চালানোর জন্য, ব্লগিং চ্যানেলটা চালানোর জন্য সে কমিউনিটি পোস্ট দিতে পারে না আগের চ্যানেলে। আগের চ্যানেলে কমিউনিটি পোস্ট দিয়ে দেখানোর চেষ্টাও করতে পারে না যে আমি একটা ব্লগিং, এই যে আমার ব্লগিং চ্যানেলে এই এই কাজগুলো করেছি, তোমরা এখান থেকে গিয়ে তোমরা দেখো, যারা যারা এখানে খুঁজছো তারা ওখান থেকে গিয়ে দেখো। কিছু কিছু মানুষ তো এখনও ওকে এখান থেকে খুঁজছে, তারা কি কমিউনিটি পোস্ট দিয়ে দেখে ওরা ওখানে চলে যাবে, বুঝতে পারছো? এক নম্বর এখানে। দুই নম্বর, এতটাই মানসিকভাবে অসুস্থ, এতটাই মানসিকভাবে অসুস্থ, এতটাই বিধ্বস্ত, ফেসবুকে সেই ভিডিওগুলো আপলোড করতে সে ভুলছে না। সেই কান্নার ভিডিও, সেই চোখের জল পড়ে অস্থির হয়ে গেল, 3 দিন ধরে এত কাঁদছে, এত কাঁদছে, এত কাঁদছে, সেই কান্নার প্রত্যেকটা ভিডিও, সেই থাম্বনেল সুদ্ধা সব কিছু A to Z video ফেসবুকে আপলোড করতে একদম ভুলেনি। ও একটা দিনও ভুলেনি। ওর এতটাই কষ্ট হচ্ছে, ওর মানসিক এতটাই ও বিধ্বস্ত, ফেসবুকে ঠিকঠাক করে ভিডিও আপলোড করছে, ওয়াইটিতে ঠিকঠাক করে ভিডিও আপলোড করছে, কে কতগুলো কমেন্ট করছে সেই কমেন্টগুলো পড়ছে, কমেন্ট নিয়ে যদি কোনো রিয়াকশন দিতে হয় সেটা কন্ট্রোভার্সি চ্যানেলে কমেন্টে রিয়াকশন দিচ্ছে। এতটাই বিধ্বস্ত, এতটাই বিধ্বস্ত, ঘরে যাবতীয় জিনিস ও গুছিয়ে নিয়ে চলে এসেছে। ইভেন যে খাবারগুলো ঢাকা হয় ঝুড়ি, সেই খাওয়ার ঝুড়িগুলো পর্যন্ত ও গুছিয়ে নিয়ে চলে এসেছে। এতটাই ও মানসিকভাবে বিধ্বস্ত যে খাবার যে ঢাকবো সেই ঝুড়িটা পর্যন্ত আমি নিয়ে চলে আসি। এতটাই বিধ্বস্ত, ফ্লিপকার্টের থেকে জিনিস অর্ডার করে, মেশোর থেকে জিনিস অর্ডার করে ঘর গোছানো সমস্ত কিছু কিনে ফেলেছে। এতটাই ও মানসিকভাবে বিধ্বস্ত, বুঝতে পেরেছো? এই কারণেই বলেছিলাম মানসিকভাবে বিধ্বস্ত এতটাই যে কোন কোন কমেন্ট আমার পক্ষে এবং কোন কোন কমেন্ট আমার বিপক্ষে, মিন্স বিপক্ষে মানে সত্যি ঘটনাকে তুলে ধরছে কিছু দর্শক, সেই দর্শকের কমেন্ট দেখে যে আর পাঁচটা মানুষ মোল্ড না হয়, সেই ব্যাপারগুলোও কিন্তু সে ভালো মতন বুঝতে পারছে, সেই কমেন্টগুলোকেও সে ডিলিট করছে। অথচ তিনি মানসিকভাবে বিধ্বস্ত, তিনি মানসিকভাবে এতটাই বিধ্বস্ত, কন্ট্রোভার্সি চ্যানেলের কন্টেন্টগুলো যারা যারা ওকে নিয়ে ভিডিও করছে তাদের সবাইকে আনসাবস্ক্রাইব করে রেখে দিয়েছে, পুরোকে আনসাব করে দিয়েছে। অথচ প্রত্যেকটা ভিডিও দেখছে এবং রিয়াকশন তার মধ্যে প্রতিফলিত, রিয়াকশন তার মধ্যে প্রতিফলিত। এতটাই মানসিকভাবে বিধ্বস্ত, এতটাই অসুস্থ, বা বলতে পারো 12 বছর পুরনো সংসারকে সে ছেড়ে ছেড়ে চলে এসেছে, এতটাই বিধ্বস্ত যে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওগুলো দেখতে ওর মানে মানে ইচ্ছে করছে, ইচ্ছে করছে এবং সেটাকে নিয়ে ভিডিও করতে ইচ্ছে করছে, সেটাকে নিয়ে কন্টেন্ট বানাতে ইচ্ছে করছে, সব করতে ইচ্ছে করছে। আচ্ছা, মানসিকভাবে এতটাই সে বিধ্বস্ত যে ও ভয়ে আতঙ্কিত রয়েছে যে আমার সত্যি আমার দর্শকরা না জেনে যায়, আমার সত্যি আমার দর্শকরা জেনে যায়। সেই জন্য কি দর্শকরা অন্যান্য ভিডিও দেখো, এখন তো ও একা দাঁড়িয়ে আছে, ওর চারপাশে সবাই নেগেটিভ ভিডিও করছে, তা দর্শকরা যাতে ওর দর্শকরা, ওর ভালোবাসার মানুষরা অন্য নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে ওরকে ছেড়ে চলে না যায় সে চিন্তাটাও করছে। ও এতটাই মানসিকভাবে বিধ্বস্ত যে দর্শকরা যদি ওকে ছেড়ে চলে যায় তাহলে ওর কি হবে? ও ব্লগিং চ্যানেলটা এগিয়ে নিয়ে যাবে কি করে? কিছু মানুষকে তো হাতে করে নিয়েছে, সেই হাতে ভালো মানসিকতা দেখিয়ে, ভালো মিষ্টি মিষ্টি কথা বলে, মোল্ড করে যেভাবে হোক কিছু মানুষকে কিন্তু ও হাতে করেছে। সেই মানসিকভাবে বিধ্বস্ত মহিলাটা ওই মানুষগুলোকে হাতে রাখার জন্য একটা আবার ভিডিও করছে এবং বলছে ও যারা যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করছে বা নেগেটিভ ভিডিও করছে তাদের কাছে তুমি যেও না, তাদের দেখো না, তোমরা মানসিকভাবে বিধ্বস্ত হয়েও না, আমাকে নিয়ে সন্দেহ করো না, এই ধরনের কথাগুলো বলছে। তিনি মানসিকভাবে ভীষণ পরিমাণে বিধ্বস্ত। কেন কেন আমরা সন্দেহ করছি, কেন আমরা কথাগুলো বলছি, একবার চিন্তা করে দেখেছো তোমরা? তোমরা কিন্তু চিন্তা করে দেখোনি। অবশ্য আমি যতটুকু বুঝতে পেরেছি যে অনেক সংখ্যক মানুষই ওর কাছ থেকে বেরিয়ে এসেছো, ওর আসল রূপটা বুঝতে পেরেছো। এবং আমরা তো শুরুর থেকে ওর পাশে দাঁড়িয়েছিলাম, তাই না? দাঁড়িয়েছিলাম, কিন্তু আমরা তো ইয়ে করিনি, মানে ওকে তো বিনা কারণে ছেড়ে চলে যায়নি। দেখো, আমাদের একটা নিয়ম আছে যে আমরা মানে যেটা মানে সবাই দেখতে পাচ্ছে, মানে সবাই যেখানে দেখতে পাচ্ছে এটা অন্যায়, এটা অপরাধ, এটা মিথ্যে কথা বলা হচ্ছে, সেখানে তো আমি যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই, আমি তো সেটাকে ঢাকতে পারি না, কোনো মতে ঢাকতে পারি না। আমি দেখছি ওখানে সব কিছু হচ্ছে, আমি বুঝতে পারছি ওখানে সব কিছু হচ্ছে, তাহলে আমি কিভাবে ওর পাশে গিয়ে দাঁড়াবো? কোনো মতেই প্রশ্নই ওঠে না। যারা গিয়ে ওর পাশে দাঁড়াবে তারা আমি জানি না কি মানসিকতা নিয়ে দাঁড়াবে, আমি বলতে পারবো না। তবে ও বলে দিয়েছে ওর দর্শকরা যাতে কোনো ভালো কেউ যদি ওকে নিয়ে কথা বলে তার পাশে যেন না গিয়ে দাঁড়ায়, বুঝতে পেরেছো? না গিয়ে দাঁড়ায় মানে ওর দর্শকদের যাতে অন্য কোথাও চলে না যায় সেটা নিয়ে ও এতটা টেনশনে রয়েছে। কিন্তু ও বলছে ও মানসিকভাবে বিধ্বস্ত। ও বলছে ওর চোখ মুখ বসে গেছে, বারবার চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হচ্ছে ওর চোখ মুখ বসে গেছে, কিন্তু বিশ্বাস করো ওর চোখ মুখ বিন্দু মাত্র বসেনি, ওর চোখ মুখ বিন্দু মাত্র বসেনি, চোখে নিয়েছে ডার্ক সার্কেলও পড়েনি, কিচ্ছু হয়নি। মাথায় এক গাদা তেল দিয়ে রাখলে পরে, চুলটা টেনে বাঁধলে পরে, আর মুখ চোখে যদি একটু আমি ভেতর থেকে অভিনয় করি, ওরকম মুখে আকৃতি বিকৃতি করি না সবাইকে, আমিও তোমাকে দেখিয়ে দেবো যে আমি এখন ঠিক রয়েছি, কিছুক্ষণ বাদে তোমাকে আমিও দেখিয়ে দিতে পারবো যে আমি কিরকম বিধ্বস্ত মনে রয়েছি। এগুলো অভিনয়, যারা অভিনয় নিট অ্যান্ড ক্লিন অভিনয় করতে পারে তারা এই ধরনের কাজগুলো করে, বুঝতে পেরেছো? যাই হোক, ও মানে মানসিকভাবে বিধ্বস্ত, বুঝতে পেরেছো কেন আমরা মানসিকভাবে বিধ্বস্ত মানুষটার পাশে নেই, কেন আমরা মানসিকভাবে বিধ্বস্ত যে মানুষটা তার পাশে নেই, এবার বুঝতে পেরেছো? যাই হোক, গতকালকে ভিডিও দেখে আমার দুটো কথা বলার রয়েছে। সেটা হচ্ছে দই নিয়ে আসা, দই নিয়ে এসে চা খেয়ে চলে যাওয়া। ও কি বললো যে বাজার করতে বাবা মার একটু সময় লাগবে, বাবা মার একটু সময় লাগবে বাজার করে আনতে, তাই দেরি হয়ে যাবে, শেরুটাকে কি খাওয়াবো, সেই কারণে দই দিয়ে গেল, বাবা দই দিয়ে গেল। কি বললো? এতটাই তাড়া ছিল, এতটাই তাড়া ছিল বাবা এবং মার, এতটাই তাড়া ছিল, আমি ক্যামেরাটা অন পর্যন্ত করতে পারিনি, আমি ক্যামেরাটা অন করতে পারিনি। আমার বাবা দইটা দিল, চাটা খেলো, বেরিয়ে গেল। ভাবতে পারছো একটা চা বানাতে কতক্ষণ সময় লাগবে? চা বানিয়ে খেতে কতক্ষণ? মিনিমাম 5 মিনিট সময় লাগে। 5 মিনিট আমার চার জল ফুটবে, চাপাতি দেবো, চিনি দেবো, তারপরে ছেঁকবো। তো গরম গরম তো আমার বাবা আমার ডক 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 করে গিলে খাবে না, একটু তো শুষে শুষে খাবে, তাই তো? তোমার 5টা মিনিট আমি ধরে নিলাম সময়, কমপক্ষে 5টা মিনিট সময়। তা 5টা মিনিট সময়ের মধ্যে আমি ক্যামেরা ধরতে পারিনি? 5টা মিনিট তো অনেকটা, একটা ব্লগারের কাছে 5টা মিনিট অনেকটা। একটা ক্যামেরা আমি ধরতে পারিনি, ধরতে পারিনি, ধরে দেখাতে পারিনি যে এই যে বাবা এসেছে, আমাকে দইটা দিয়ে গেল এবং চাটা খেয়ে গেল। কে চা খেয়ে গেছে, কে দই দিয়ে গেছে, কোনো প্রুফ রয়েছে কি? ও কি দেখিয়েছে? দেখায়নি। ও কি বললো? বাবা দই দিয়ে গেছে, বাবা চা খেয়ে গেছে। অথচ আমার বাবার এতটা সময়ের অভাব ছিল, আমি ক্যামেরাটা অন করতে পারিনি। কিন্তু এতটাই বাবার সময়ের অভাব ছিল, বাবা বসে গরমের দিনে গরম চাটা খেয়েই যেতে পেরেছে। মা বাজার করে দিয়েছে, মা বাবা মিলে বাজার করেছে। বাবা তো অনেকদিন ধরে বাজার করে না, মা বাবা। তুই মার কোনোদিন ম শব্দটা পর্যন্ত ওর আশেপাশে দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? কিচ্ছু ছায়া পর্যন্ত দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? মা কোথায় উধাও হয়ে গেল? মা কোথায় উধাও হয়ে গেল? মা কই? মা ওই মার্কেটেই নেই। তাহলে মাটা গেল কি? বাজারটা কে করে দিয়েছে? এই যে বাটা মাছ, এই মাছ, এতগুলো মাছ একদিনে আনা, কার কার মন খারাপ হলে পরে এতগুলো মাছ আসে? কোন মানুষটার মানসিকভাবে বিধ্বস্ত থাকলে পরে এতগুলো মাছ আসে? আমি মানসিকভাবে বিধ্বস্ত হলে আমি আলু শুদ্ধ ভাতই খাবো না, আমি জল মুড়ি খেয়ে থাকবো বা কোনো কোনো দিন খাবোই না, মানসিকভাবে বিধ্বস্ত থাকলে পরে। কিন্তু ওর বাড়িতে মাছ আসছে পদে পদে, অনেকগুলো করে মাছ আসছে, বুঝতে পেরেছো? এই যে আজকে যে উচ্ছে আলু ভাজাটা করেছে, কতগুলো করেছে দেখতে পেরেছো? ওটা দুজন মানুষের খাওয়ার উচ্ছে আলু ভাজা, অথচ সে কি বলবে? বলবে যে আমি তো বুঝতেই পারিনি। 12টা বছর বলছে না সংসার করেছে, 12টা বছর সংসার করেছি, 12টা বছর সংসার করেছি। যখন ওকে বলছে তুমি সংসারী মেয়ে না, তখন গায়ে লাগছে। যখন ওকে বলছে তুমি সংসারী মেয়ে না, তুমি সংসার করতে পারোনি, তুমি ভালো বৌমা হতে পারোনি, ভালো বউ হতে পারোনি, তখন ও গায়ে লাগছে, খুব গায়ে লাগছে। কিন্তু যেই ও বেশি করে ভাজা করে ফেলেছে, তখন কি বলছে? আমি 12 বছর ধরে যে কি করলাম আমি আন্দাজে করতে পারলাম না, না আমি এতগুলো ভাজা করে ফেললাম। মনে পড়ে ওই পকোড়ার কথা, টিনার পকোড়ার কথা? টিনা অতগুলো পকোড়া ভেজেছিল, বলেছে আমি বেশি ভেজে ফেলেছি, টিনা অতগুলো পকোড়া খাবে না, টিনা একা পকোড়া খায়নি, অতগুলো পকোড়া একা খাওয়ার সম্ভব না। তুমি তো বলেছিলে না, আজকে সেই কাজটা তুমি করলে, বুঝতে পেরেছো? আমরা জানি তো কোন জায়গাটা কন্ট্রোভার্সি দিতে হবে, কোন জায়গাটা কন্ট্রোভার্সি ছাড়তে হবে, কোন জায়গাটা আটকাতে হবে। তুমি দক্ষ, এগুলো তো তুমি দক্ষ, কেন তুমি তো নিজেকে কন্ট্রোভার্সি কুইন বলো এবং তোমাকে বিক্রি করে সবার পেট চলছে এটা বলছো। যাও, তুমি তো কন্ট্রোভার্সি কুইন। যা হচ্ছে। আচ্ছা, চ্যানেলে আজকে তুমি একটা কথা বলেছো, আমি লিখে রেখেছি তো ওই জন্য সমস্যা হচ্ছে, কেন এতগুলো পয়েন্ট একটা ভিডিওতে আমি মনে হয় ইয়েও করতে পারবো না, ডিসকাসও করতে পারবো না। দেখো, ও ভিডিওর প্রথমেই একটা কথা বলেছে যে 12 বছর কি আমি ঘুরতে গিয়েছিলাম, আমি ঘুরতে গিয়েছিলাম, তো ঘুরতে গিয়ে আসার পরে আমি যে হট করে এরকম বাড়ি ছেড়ে দেবো সেটা আমারও জানা ছিল না। মানে আমিও এই ব্যাপারটাতে অবগত ছিলাম না। আমি যখন নিজেকে নিজে বোঝাতে পারছি না, তোমরা কীভাবে নিজেকে নিজে বোঝাবে, বুঝতে পেরেছো? এই কথাটা বললো। তারপরে বললো, আমি তোমাদেরকে বলেছিলাম আমার স্থান পরিবর্তন হবে, কিন্তু আমি তো একটা মানুষ, হুট করে কোনো সিদ্ধান্ত তো নেওয়া যাবে না, হুট করে আমি তো কিছু করতে পারি না। তো মানে এরকম করে একটু সময় লেগেছে। আরে তোমরাই বলো তো, তোমরাই বলো। এবার এই যে বললো আমার এই কাজটা করতে একটু সময় লেগেছে, হুট করে আমি কাজটা করিনি, কতদিন সময় লেগেছে? ঘুরে এসে কতদিন ও সময় নিয়েছে? একটা মাস নিয়েছে সময়, একটা মাস নিয়েছে। ঘুরে এসেছে, তার মধ্যে একটা মাসের মধ্যে ও পুরোপুরি সেটেল এই ফ্ল্যাটের মধ্যে। তাহলে ও সময় কোথার থেকে নিল? ও যে বললো যে আমি সময় নিয়েছি, তাহলে সময় কোথার থেকে নিল? তার মানে ও এই কথাটা বলতে চাইছে যে আমি যে এখান থেকে বেরোবো, আমি যে এখান থেকে বেরোবো, আমি যে ফ্ল্যাট খুঁজছি সেটা আমার ঘুরতে যাওয়ার আগের থেকে, ঘুরতে যাওয়ার আগের থেকে, বুঝতে পেরেছো? এই কথাটা ও কিন্তু বলে ফেলেছে, এই কথাটা ও বলে ফেলেছে যে হুট করে তো আমি কোনো সিদ্ধান্ত নিতে পারিনি, মানুষ তো, সময় লেগেছে। কোথায় সময় লেগেছে? 12 বছর সংসার ছাড়তে 12টা দিন সময় লেগেছে? লাগেনি কিন্তু। এক বছরে যদি একটা দিনও হিসাব করি তাহলে 12 বছরে 12টা দিন, 12টা দিনও কিন্তু সময় লাগেনি। ঘুরে এসে 12টা দিনের মধ্যেও সেটেল হয়ে গেছে। তাহলে এই যে সময় লেগেছে কথাটা বললো, তাহলে কোন পারপাসে বললো? তার মানে কি এই সময় লাগাটা ও ঘুরতে যাওয়ার আগের থেকে, ঘুরতে যাওয়ার আগের থেকে প্ল্যানিং ছিল যে ওখান থেকে বেরিয়ে আসবে, ঘুরতে গিয়ে ওখানে গিয়ে গন্ডগোল হবে, ওখানে কিছু হবে, ওখান থেকে এসে ও বেরিয়ে আসবে। ঘুরতে যাওয়ার আগের থেকে, ঘুরতে যাবার আগে ও ফ্ল্যাট দেখতে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম ও বারংবার মাঝে মাঝেই ব্লগ ভিডিও দিত না এবং কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা অফ করতো। ও যদি কেসে যেত তাহলে কেসের সম্বন্ধে তোমাদের আপডেট দিত, কেসের সম্বন্ধে যখন আপডেট দেয়নি তোমাদের শুধুমাত্র কমিউনিটি পোস্ট দিত, দিয়ে বলতো আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি, তোমরা চিন্তা করো না। সেই মুহূর্তগুলো ও ফ্ল্যাট খুঁজছিল। ও ওই পরিকল্পনা কয়েক মাস আগে করে নিয়েছে যে আমি এই পথে চলবো, আমাকে এই কাজগুলো করতে হবে, এই কাজগুলো ও করেছে। ও সেই সময়গুলো ফ্ল্যাট দেখেছে, ফ্ল্যাটে ঘুরেছে, ফ্ল্যাট ডিসাইড করেছে কোন ফ্ল্যাটে থাকবো না থাকবো, কি থাকবো, কীভাবে কি করব না করব। এটা ঠান্ডা মাথায় না হলে সম্ভব নয়। একটা ফ্ল্যাট দেখা, একটা এসি কেনা, তারপরে গুছিয়ে গুছিয়ে সংসারের সমস্ত জিনিস গুছিয়ে গুছিয়ে নিয়ে আসা। কাঁদছে, ক্যামেরাটা সেট করছে, কাঁদছে অথচ ক্যামেরাটা সেট করছে। ও জানে যে কাঁদতে কাঁদতে ফ্যানের হাওয়াতে ভয়েসটা ক্লিয়ার আসছে না, তারপর ক্যামেরাটাকে সামনে নিচ্ছে, কাঁদছে কিন্তু ক্যামেরাটাকে সামনে নিচ্ছে, কাঁদছে, জিনিসপত্র গোছাচ্ছে, কাঁদছে, সব কিছু করছে। তাহলে এগুলো পুরোপুরি একটা অভিনয় এবং এটা একটা সেটিং, এটা একটা সেটিং, বাবা মা সবার সাথে সেটিং, বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে অনেক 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 প্রমাণ আমি আগেও দিয়েছি, এখনও বহু প্রমাণ দিচ্ছি যে ও এই কাজগুলো একদিনে করেনি, এই জন্য বললো হুট করে কোনো সিদ্ধান্ত আমি নিইনি। আর ও কন্ট্রোভার্সি ছাড়বে না, কন্ট্রোভার্সি চ্যানেলে লাগাতার ভিডিও আসছে, ব্লগিং চ্যানেলে লাগাতার ভিডিও আসছে। ও এই কথাটা বলছে, ভিডিও যদি না করি তাহলে খাবো কি? তা সেই কথাটাই তো আমি তোমাদেরকে বলেছি যে ভিত যদি মজবুত না থাকে, ইনকাম যদি ভালো না থাকে, বা ব্যাংক ব্যালেন্স যদি ফুল না থাকে, কোনো নারীর, কোনো গৃহবধূর এত বড়, মানে এত ডেসপারেট বা এত বড় সাহস হতে পারে না যে সে সংসার ছেড়ে আসবে খালি হাত পায়, হতে পারে না। অ্যাকাউন্টে প্রচুর টাকা, সাথে কন্ট্রোভার্সি চ্যানেলে যে গ্রো করবে সেটা দৃঢ় নিশ্চিত ওর মধ্যে রয়েছে বলেই ও এখন বাড়ি ছেড়ে চলে এসেছে। ও জানে আমি বাড়ি ছাড়বো, আমি সংসার ছাড়বো এবং আমার টাকা একদম উপর থেকে ঝরঝর ঝরঝর করে পড়বে, দর্শকদের আমি বোকা বানাবো। দর্শকদের বোকা বানানো সফল হয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতটুকু ভিডিও করলাম, চলো টাটা।